দর্শক, শহীদ শরীফ ওসমান হাদীর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে শাহবাগে জড়ো হয়েছে অসংখ্য মানুষ, যেন জুলাই ফিরে এসেছে। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের পাশাপাশি সেখানে শাহবাগে অসংখ্য মানুষ জড়ো হয়েছেন হাদি হত্যার বিচারের দাবিতে। তারা মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন। আপনারা দেখাচ্ছি রাজধানী শাহবাগ থেকে।
আরেকটু পিছান ক্যামেরাটা, আরেকটু পিছান ভাই, একটু বসেন না, পিছান ভাই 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 বসেন। ভাই ভাই দাঁড়ান না, এই ভাই এদিকে দাঁড়ান না।
এই জায়গা না, এই জায়গা না, ওই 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 জায়গা
এই জায়গায় বসায়।
দর্শক, হাদি হত্যার বিচারের দাবিতে শিশুরাও এসেছেন। আমরা দেখছি নারী, শিশু সহ অনেক সংখ্যক মানুষ এখন শাহবাগে অবস্থান করছেন।